আসসালামু আলাইকুম, tanha shoe store এর পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের কিছু নতুন লেডিস মাল দেখাবো। পিভিসি আছে, আপার আছে, সব কিছু মিলে আপনাদেরকে দেখাবো। এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর মাল, দুই ফিতার মধ্যে খুব সুন্দর মাল। এটার গ্রুপ হচ্ছে একটা, চুরানব্বই টাকা জোড়া। কালার পাবেন ডজনে তিনটা করে, সাইজ পাবেন চারটা করে। এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর মাল, কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, গ্রুপ হচ্ছে তিনটা। এটা রেট পড়বে হচ্ছে তিরানব্বই, তিরাশি, তিয়াত্তর। খুব সুন্দর মাল। এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর মাল, দুই ফিতার মধ্যে খুবই সুন্দর মাল। কালার আছে দুইটা, সাইজ আছে চারটা, খুব ভালো চলতেছে মালটা দেখেন। এটা রেট হচ্ছে মাত্র সত্তর টাকা জোড়া, মাত্র সত্তর টাকা। এই একটা মাল আছে দেখেন, দুই ফিতার মধ্যে খুবই সুন্দর মাল, চিকন ফিতার মধ্যে খুব সুন্দর মাল। এটার গ্রুপ হচ্ছে দুইটা, বিরানব্বই বিরাশি, বিরানব্বই বিরাশি, দুইটা গ্রুপ। রেটটা হচ্ছে বিরানব্বই বিরাশি, বড়টা বিরানব্বই, ছোটটা বিরাশি। খুব সুন্দর মাল। এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর মাল, কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা করে ডজনে। রেট হচ্ছে মাত্র বিরাশি টাকা। এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর মাল। এটার গ্রুপ হচ্ছে তিনটা, সাইজ হচ্ছে চারটা। আপনার জন্য কালার পাবেন তিনটা করে। এটা রেট হচ্ছে আপনার গিয়ে হলো চুরানব্বই টাকা জোড়া। একটা মাল আছে দুই ফিতার মধ্যে, খুব সুন্দর মাল দেখেন, রেট হচ্ছে মাত্র আটানব্বই অষ্টআশি, দুইটা গ্রুপ। এটা এটা দুইটা গ্রুপ, আটানব্বই অষ্টআশি। একটা নতুন মাল আসছে, খুবই সফট ladies, দুইটা কালার, সাইজ পাবেন চারটা, গ্রুপ একটাই। এটা রেট পড়বে হচ্ছে মাত্র তেপ্পান্ন টাকা, মাত্র তেপ্পান্ন টাকা। এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর মাল, এটা রেট হচ্ছে মাত্র চল্লিশ টাকা জোড়া, খুব সুন্দর মাল, ladies দুই ফিতা। এই একটা মাল আছে দেখেন, আপার আপার স্টাইলের, খুবই সুন্দর মাল, খুব সুন্দর মাল। এটা ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। এটা রেট হচ্ছে রেট হচ্ছে মাত্র একশো তিন টাকা। একটা মাল আছে দেখেন, জিপিআই, খুব সুন্দর মাল, ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা করে। রেট হচ্ছে মাত্র একশো নব্বই আশি, তিন গ্রুপ একশো নব্বই আশি। একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর মাল, মাত্র একশো তিন টাকা, খুবই সুন্দর মাল, একশো তিন টাকা। এই একটা মাল আছে সাতাত্তর টাকা জোড়া, ডজনে কালার আছে দুইটা, সাইজ পাবেন চারটা করে, খুবই সুন্দর মাল দেখেন, ladies গোলাপ ফুলের মাল, খুবই সুন্দর মাল। এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর মাল, এটা রেট হচ্ছে মাত্র গিয়ে হলো চুরানব্বই টাকা জোড়া, মাত্র চুরানব্বই টাকা জোড়া। সাতার এক্সিনের মাল, খুব সুন্দর, মাত্র চুরানব্বই। একটা মাল আছে মাত্র আটানব্বই টাকা জোড়া, গোলাপ ফুল, খুবই সুন্দর মাল দেখেন, মাত্র আটানব্বই টাকা জোড়া, মাত্র আটানব্বই টাকা জোড়া।
একটা মাল আছে দেখেন, গ্রুপ হচ্ছে তিনটা, সাইজ কালার পাবেন দুইটা ডজনে, তিন গ্রুপের মাল এটা। রেট পড়বে হচ্ছে সাতানব্বই সাতাশি সাতাত্তর, সাতানব্বই সাতাশি সাতাত্তর, তিন গ্রুপ। এই একটা মাল আছে দেখেন, ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা করে। এটার গ্রুপ হচ্ছে একটা, এটা রেট পড়বে মাত্র পঁচাশি টাকা জোড়া, মাত্র পঁচাশি টাকা। খুবই সুন্দর গোলাপ ফুল স্কিনের মাল, খুব সুন্দর মাল। একটা মাল আছে দেখেন, এটা রেট হচ্ছে মাত্র ছেষট্টি টাকা। ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা।
এখানে আসার লোকেশন চকবাজার সোয়ারিঘাট ঢাকা, চকবাজার সোয়ারিঘাট ঢাকা। যারাই আসবেন গাবতলী হয়ে যারা আসবেন তারা হলো সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনার যাত্রাবাড়ি বা হলো গুলিস্তান দিয়ে আসবেন তারা হলো চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।